ভালো সে তো ভালোবাসে না, আমি নাকি দেখতে কালা, তার সাথে মানাইব না, তার সাথে বানাইব না। একদিন রূপের বড়াই থাকবে না, কেউ সাথে যাইব না, কবরে তো রূপের বাতি জ্বলবে না। আমারে কেন কালা কহিরা বানাইলা ও মাওলা, আমারে কেন কালা কহিরা বানাইলা, আমারে কেন কালা কইরা বানাইলা ও মাওলা, আমারে কেন কালা কইরা বানাইলা। এ জীবনে সব হারাইলাম তোরে ভালোবাসিয়া, অপমান করলি রে তুই আমি কালা বলিয়া, আমি কালা বলিয়া। এ জীবনে সব হারাইলাম তোরে ভালোবাসিয়া, অপমান করলি রে তুই আমি কালা বলিয়া, আমি কালা বলিয়া। ওরে আমার কি দোষ ছিল আলাই কালা বানাইলো, রূপ যৌবন সারা জীবন থাকবে না। আমার কেন কালা কহিরা বানাইলা ও মাওলা, আমার কেন কালা কহিরা বানাইলা। আমি না হই দেখতে কালা, মনটা ছিল অনেক বালা, ভালোবাসি আইজ তোরে তাই তো দিয়া গেলি জ্বালা, তাই তো দিয়া গেলি জ্বালা। আমি না হই দেখতে কালা, মনটা ছিল অনেক বালা, ভালোবাসি আইজ তোরে তাই তো দিয়া গেলি জ্বালা, তাই তো দিয়া গেলি জ্বালা। দেখবি আমি একদিন থাকবো না, কেউ তোরে জ্বালাইব না, এই কালারে কুই যায় একদিন পাইবে না। আমার কেন কালা কহিরা বানাইলা ও মাওলা, আমার কেন কালা কহিরা বানাইলা। আমি যারে বাসি ভালো সে তো ভালোবাসে না, আমি নাকি দেখতে কালা, তার সাথে মানাইব না, তার সাথে মানাইব না। একদিন রূপের বড়াই থাকবে না, কেউ সাথে যাইব না, কবরে তো রূপের বাতি জ্বলবে না। আমার কেন কালা কহিরা বানাইলা ও মাওলা, আমার কেন কালা কহিরা বানাইলা।